আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ শিহাব স্টিল ফার্নিচার পক্ষ থেকে আমি আল আসিফ তুষার আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি আলমারি ভিডিও নিয়ে। তো আপনারা যারা আমাদের YouTube এবং Facebook এ নিয়মিত ফলো আছেন, ফলোয়ার্স আছেন, তারা অবশ্যই দেখবেন যে এই আলমারির ভিতরে আমরা একটি তিন দরজা আলমারি, তিন দরজা বিশিষ্ট একটা আলমারি তৈরি করেছিলাম। তো ওই ভিডিওটা দেখে আমাদের কাছে একজন হালিশহর থেকে একজন কাজী আনোয়ার হোসেন সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। উনি এসে আমাদের কাছে ওই সিস্টেমের মধ্যে একটি দুই দরজা আলমারি কাস্টমাইজ করে বানিয়ে বানিয়ে নেন। তো ওনার এই প্রোডাক্টটি আমরা মাশাআল্লাহ খুব সুন্দর করে রেডি করেছি। তো রেডি করার পরে এটি এখন আমরা ডেলিভারি দিব, হালিশহর যাবে আলমারিটি। তো ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদেরকে আলমারিটি দেখাচ্ছি। তো এটির প্রথমত যেটা বিশেষত্ব সেটি হচ্ছে দরজার ডিজাইনটা। এই ডিজাইনটা খুব খুব সুন্দর, খুব গর্জিয়াস লাগে দেখতে, যার যে কারো এই জিনিসটা পছন্দ হবে। এবং এটির আলমারি যদি সম্পর্কে বলি, এটির সাইজ যদি বলি আমি প্রথমত, এটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে আপনার ছিয়াত্তর ইঞ্চি এবং গভীরতা ডেপথ যেটাকে বলে সেটা হচ্ছে বাইশ ইঞ্চি। প্রত্যেকটা আলমারিতে আমরা বাইশ ইঞ্চি গভীর দিয়ে থাকি। এবং এখানে আমরা যে তালাটা ইউজ করেছি খুব দামি, খুব উন্নত মানের একটি তালা ইউজ করেছি, খুব স্ট্রং একটি লক এবং খুব উন্নত মানের একটি হাতল আমরা ইউজ করেছি। যেহেতু ওইটা কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল এরকম, তো আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা আমরা করেছি হাতল। তো এটার ভিতরের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটা আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুব উন্নত এবং কালার করেছি সিলভার এবং মেজেন্টা কালার। যদি কারো অন্যান্য কালার পছন্দ থাকে আপনারা অন্যান্য কালার কাস্টমাইজ করে দিতে পারবেন। যেহেতু কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল এই কালার, তো আমরা এটাতে এই কালার দিয়েছি। আর যদি ভিতরের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ভিতরের ডিজাইনটি। এখানে আছে আপনার বড় বড় চারটি সেলফ, চারটি সেলফ আছে বড় বড়, এবং একটি সিন্দুক, একটি ড্রয়ার এবং একটি লকার। আমি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই। এবং এই এটার ভিতরে কিন্তু আবার আপনি মনে করেন এটা একটা পার্টিশন, এখানে ভিতরে কিন্তু খালি, জাস্ট পার্টিশনটা বাহির থেকে আমরা এখানে দিয়েছি যাতে আপনার দরজাগুলো আটকানো যায়। ভিতর থেকে কিন্তু এটা সম্পূর্ণ খালি এবং বড় বড় আমরা চারটি সেলফ দিয়েছি, চারটি খোপ আছে এখানে এবং একটি সিন্দুক আছে, স্ট্রং সিস্টেম সিন্দুক। সিন্দুকটা দেখায় আপনাদেরকে, এই সিন্দুক এবং এটার ভিতরে আর একটি ড্রয়ারও আছে এবং ড্রয়ারের ভিতরে যা থাকার একটা সিন্দুক অ্যাজ ওয়েলি সিক্রেট পকেট আছে। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এরকম। তো এটি এই এটা এখানে আপনার কাস্টমারের ডিটেলসটা আছে, কাজী আনোয়ার হোসেন, হালিশহর এইচ ব্লক, দুই নং রোড, তিন নং লেন, বাসা চোদ্দ। উনি এই আলমারিটা অর্ডার করেন। তো এটি এখন আমরা ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে দেখালাম। যদি কারো আপনার এই আলমারিটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা এই প্রোডাক্টের বিস্তারিত আপনাদেরকে বলে দেব।
আমাদেরকে WhatsApp করুন, আপনার এই প্রোডাক্টের বিস্তারিত সবকিছু আমরা বলে দেবো। আর যারা আমাদের পেজে নতুন তারা আমাদের যারা আমাদের পেজে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ডিজাইনের আলমারিটি আপনারা পেয়ে যান খুব তাড়াতাড়ি। আর YouTube হয়ে থাকলে অবশ্যই, YouTube নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা চট্টগ্রামের ভিতরে থাকেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, নজিরপুল, চট্টগ্রাম। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা চট্টগ্রামের বাইরে থাকেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদেরকে WhatsApp করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আমরা আমাদের যারা পেজে এবং YouTube নিয়মিত আছেন তারা দেখবেন যে আমরা নিয়মিত প্রোডাক্ট ডেলিভারি করে থাকি দেশে, চট্টগ্রামের চট্টগ্রামের ভিতরে এবং চট্টগ্রামের বাইরে, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবে, অর্ডার করবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।